অসম্ভব সুন্দর একটা বসন্তের সকাল। আমি এখন যে গ্রামটাতে দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে টুকির পাড়, রাধাকানাই ইউনিয়ন, ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ। বসন্তের সকালে অসম্ভব সুন্দর একটা পরিবেশ, তার সাথে হচ্ছে বিভিন্ন ধরনের পাখির ডাক, কোকিল, ঘুঘু, শালিক, আরও নানান ধরনের পাখি। অসম্ভব সুন্দর একটা পরিবেশ, তার সঙ্গে শিশির ভেজা ধান ক্ষেত, এখানে ভাট ফুল দেখা যাচ্ছে। আসলে গ্রামের এই পরিবেশটা আমি প্রতিনিয়ত মিস করি এবং মিস করি দেখেই এই ভিডিওটা করলাম। তো ময়মনসিংহে বহুদিন পরে আসলাম, এই উপজেলাতে আমার আসা হয়নি, কিন্তু গ্রামটা খুবই ভালো লাগলো। আজকে 7ই মার্চ 2025, চমৎকার এনজয় করলাম গ্রামটা।